ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজ। আপনি কি ভুগছেন শনির দশায়? আর্থিক সংকট, মানসিক অস্থিরতা কিংবা জীবনের একের পর এক ব্যর্থতায়? আপনার জীবনেও কি নেমে এসেছে অজানা এক অন্ধকার? তাহলে আজ থেকে শুরু করুন এই শক্তিশালী শনি মন্ত্রের শ্রবণ। নমস্কার ভক্তবৃন্দ, আরও একটি আধ্যাত্মিক মন্ত্রের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শ্রবণ করব শনি মহারাজের এক দিব্য মন্ত্র, যে মন্ত্র প্রতিদিন শুনলেই শনির কুদৃষ্টি দূর হয়, জীবনে ফিরে আসে শান্তি, উন্নতি এবং সুখ। এই মন্ত্র শুধুমাত্র একটি শব্দ নয়, এটি এক আশ্চর্য শক্তি যা আপনার জীবনে আনবে ইতিবাচক পরিবর্তন। বিশ্বাস নিয়ে প্রতিদিন নিয়ম করে এই মন্ত্র শ্রবণ করুন মাত্র 11 বার বা 21 বার। বিশেষ করে শনিবার দিনে কিংবা সন্ধ্যাবেলায় এই মন্ত্র শুনে শনি মহারাজের আরাধনা করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই শনিদেবের কৃপায় আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, দারিদ্রতা, হতাশা, আর্থিক সংকট কেটে যাবে। আজ থেকে শুরু করুন এই মন্ত্রের আরাধনা। আপনার জীবনে অন্ধকার কেটে যাবে, খুলে যাবে সৌভাগ্যের নতুন দরজা। ভক্তগণ, আর দেরি না করে সুখ, শান্তি এবং সাফল্যের কামনায় চলুন শনি মহারাজের এই মন্ত্রটি আমরা শ্রবণ করি। ওম নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ওম নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ওম নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ওম নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो शनिः प्रचोदयात्। ॐ नीलवर्णाय च विद्महे सूर्यपुत्राय धीमहि तन्नो শনিः প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।
ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ। ॐ নীলবর্ণায় চ বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্ন শনিঃ প্রচোদয়াৎ।